বাংলাদেশের নাগরিকদের 90%ই জানে না আসলে গণভোটটা হ্যাঁ কেন দিবে আর না কেন দিবে। মানুষের দ্বারা দ্বারা যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি প্রচুর সাড়া পাচ্ছি। আমি এখান থেকে বড় বড় দলকে গত 30 থেকে 40 বছর সবাই ভোট দিয়ে গেছে, তারা কখনোই কিছু পায়নি। বাট আমি এখান থেকে অনেক সাড়া পাচ্ছি, তারা নতুন কিছু চাচ্ছে, তারা পরিবর্তন চাচ্ছে। এখন পর্যন্ত সবচেয়ে বড় সমস্যা যেটা সবাই বলতেছে সেটা হলো আমাদের গ্যাসের সমস্যা এই মুহূর্তে, এটা সবাই জানে। আমাদের মহত্তর এবং এই আসনের মধ্যে আমাদের সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক সিন্ডিকেট, কিশোর গ্যাং, এগুলো আমার সবচেয়ে বড় সমস্যা। আমাদের প্রতিশ্রুতি যে আমি এই 13 আসনকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা এগুলো নিয়ে সব কাজ করব। আমরা দেশের জন্য কিছু করার আগে আমাদের আসন নিয়ে আমরা কাজ করব। আমাদের এই মুহূর্তে আমাদের কোনো আশঙ্কা দেখতেছি না আমরা, তবে প্রশাসন থেকে আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে এভরিডে, আর আমরা সাবধানতা অবলম্বন করতেছি। এখন পর্যন্ত আমাদের কোনো এই মুহূর্তে কোনো কিছু নাই। আমি গণভোট নিয়ে ভোটারদেরকে কোনো পরামর্শ দিচ্ছি না, কারণ ভোটারদের গণভোটের জন্য যা ইচ্ছা ভোটাররা তাই দিবে। তবে একটা জিনিস আমি মনে করি, আমি অনেক ভোটারদের সাথে কথা বলেছি, আমার মনে হয় বাংলাদেশের নাগরিকদের 90%ই জানে না আসলে গণভোটটা হ্যাঁ কেন দিবে আর না কেন দিবে। এই গণভোটটা আসলে যারা আমাদের গভর্নমেন্ট থেকে আমাদের প্রচার করতেছে তাদেরকে আসলে আরও মোর এডুকেট করা দরকার ছিল আমাদের বাংলাদেশের নাগরিকদের। যেহেতু ঢাকা 13 আসন নিয়ে কাজের জন্য মাঠে নেমেছি, আমি আগে কোনো রাজনৈতিক দল করি নাই এবং এখনও কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ত নাই। আমি এই ঢাকা 13 আসনের জন্য কিছু করতে চাই এবং এই ঢাকা 13 আসনের জন্যই আমার কাজ। আমি আগে 13 আসন দিয়ে কাজ শুরু করব, তারপর বাংলাদেশের জন্য কাজ করব।